বেশ কিছুদিন ধরেই কানাঘোষা চলছিল মোহামেডান স্পোর্টিং ফুটবলারদের বেতন সমস্যা নিয়ে। বুধবার আইএসএলে গুরুত্বপূর্ণ Chennaiyin FC ম্যাচে মাঠে নামার আগে যা প্রকাশ্যে চলে এলো। মঙ্গলবার সল্টলেকের ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলনের শুরুতে মাঠে নামতে চাননি কাসিমভ সামাদ আলীরা ক্লাব কর্তৃপক্ষ অগস্ট মাসের বেতন না দেওয়ায়। পরিস্থিতি বেগতিক দেখে তড়িঘড়ি মাঠে পৌঁছে যান মোহামেডান স্পোর্টিং ক্লাবের সিইও রজত মিশ্র। ফুটবলারদের সঙ্গে বৈঠকে বসেন তিনি। সিইওর সঙ্গে দীর্ঘ ৪৫ মিনিট বৈঠকের পর অনুশীলনে নামতে রাজি হন ফুটবলাররা। ক্লাব কর্তারা সিদ্ধান্ত নিয়েছেন বৃহস্পতিবার ১৬ই জানুয়ারি সকল ফুটবলার এবং ইনভেস্টরদের সঙ্গে বৈঠকে বসার। সমস্যার সূত্রপাত অন্যতম ইনভেস্টর বাংকার হিল অগস্ট মাসের বেতন না দেওয়ায়, যেহেতু তখন তারাই দায়িত্বে ছিলেন। বাংকার হিলের কর্ণধার দীপক সিংকে যোগাযোগ করা হলেও কোনো সাড়া পাননি মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্তারা। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে কি কলকাতার শতাব্দী প্রাচীন ক্লাবটিকে নিয়ে আগ্রহ হারিয়ে ফেলছে বাংকার হিল? ইতিমধ্যেই ক্লাবের ক্রিকেট দলের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে নতুন ক্রিকেট সচিব অনুজ ধাওয়ানকে। আরেক investor Shrachi sports Mohammedan sporting ক্লাবের সঙ্গে যুক্ত হওয়ার পর সেপ্টেম্বর থেকে ফুটবলারদের বেতন দিয়ে আসছে। তবে অগস্ট মাসের বেতন না পাওয়া নিয়েই ক্ষুব্ধ সাদা কালো ফুটবলাররা। তবে ক্লাবের অন্যতম কর্তা কামরুদ্দিন আশা করছেন ফুটবলারদের সঙ্গে বৈঠকের মাধ্যমে সমস্যা মিটিয়ে ফেলতে দ্রুত। এই মুহূর্তে আইএসএলে বেশ ভালো খেলছে মোহামেডান স্পোর্টিং। আগের ম্যাচে বেঙ্গালুরু এফসির মতো শক্তিশালী দলকে হারিয়েছে তারা। তার আগে পরপর দু ম্যাচে ড্র করেছে সাদা কালো ব্রিগেড। সব মিলিয়ে পরপর ৩ ম্যাচে ক্লিনশিট। সাদা কালো সমর্থকরা দলের পারফরম্যান্সে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছিলেন। ঠিক তখনই ফুটবলারদের বেতন নিয়ে কানাঘুষো এবং অনুশীলনে নামতে না চাওয়া কিছুটা হলেও আশাহত করবে সাদা কালো ব্রিগেডকে।
প্র্যাকটিস হয়েছে, প্র্যাকটিস লেট করে করেছে, কিছু কমিটমেন্ট করেছিল এরা। মোস্ট প্রবলি 3 তারিখ ম্যাচের আগে যে আমরা 10 তারিখের মধ্যে এটা পেমেন্টটা করিয়ে দেবো, যে পেমেন্ট এক মাসের দেওয়ার ব্যাপার আছে। নভেম্বর অবধি ওরা ওদের হিসাবে নভেম্বর অবধি দিয়ে দিয়েছে, নয় অক্টোবর অবধি দিয়েছে, নভেম্বরের বাকি আছে, এরকম মেবি এরকমই আছে। তো ব্যাপারটা হচ্ছে যে দেখুন, এক মাস দু মাস আমি বারবার বলে আসছি যে এখন ইন্ডিয়ান ফুটবলের মধ্যে ওয়ান ওয়ে ট্রাফিক আছে, যে কোনো ইনভেস্টার আছে ওকে ওটা খুব বেশি প্রেশার দিতে পারি না। সুবিধের মতন ওরা একটা বড় পেমেন্ট করতে হয় এফএসডিএলকে, সে করেছে, করার পরে 50% মোরলেস ওরা খরচা করে দিয়েছে, 50% সিজন গিয়েছে, এবারে স্টার্ট হয়েছে। তার মধ্যে ভুলভাল কমিটমেন্টই বলা যাবে যে আগে থেকে হয়ে এসছে, সেটাও ইনভেস্টারদের মধ্যে আছে, আমাদের মধ্যে কিছু নেই। সেই ইনভেস্টার যে নতুন ইনভেস্টার এসছে, পুরনো ইনভেস্টার ওর কোনো ফোন তোলাতুলি হচ্ছে না, এগুলো ব্যাপার আছে। প্লেয়ার পুরনো ইনভেস্টারের আছে, কিভাবে এরকম বিদ্রোহ করছে কেন করছে আমি জানি না, কিন্তু আমি বলে এসেছিলাম যে 10 তারিখ বলেছি, তো মনে রাখো যে 15 তারিখের মধ্যে ওটা আমরাও কথা বলে করিয়ে নেব।
এবার আজকে যখন এটা শুনেছি, শোনার পরে আমি ফোন টোন করেছি, ফোন করার পরে সবাই নেবে প্র্যাকটিস করেছে। আর সঙ্গে সঙ্গে ইনভেস্টারদের সঙ্গে কথা বলেছি যে ভাই এই জিনিসটা ছোট ব্যাপার আছে, এক মাসের স্যালারি কে দেবে ব্যাস এইটাই একটা প্রবলেম আছে, আদারওয়াইজ কিছু প্রবলেম নেই।
আগস্টে।
এই এক মাসের স্যালারি কে দেবে এই প্লেয়ারদেরকে আমরা বুঝাতে গিয়েছিলাম আমি, কিন্তু সেদিন অনেক লেট হয়ে গেছে, এবার কথা বলা যায়নি। তারপরের দিন আমাদের গুয়াহাটি যাওয়ার কথা ছিল। তো আমি তো সবসময় টাচের মধ্যে আছি। আজকে আমি আনফর্চুনেট যেতে পারিনি, এখানে একটা মিটিং ছিল ক্রিকেট নিয়ে। তো ওই জিনিসটা এখন ওখানে বলছে যে না আমরা প্র্যাকটিস করবো কেন, আমাকে তো 10 তারিখ বলা হয়েছে। ঠিকই বলা হয়েছে, কিন্তু আমি বলেছিলাম যে 15 তারিখের পরেই তোমাদের পেমেন্ট হবে। আর আমার ইনবিটুইন আমার ইনভেস্টারের সঙ্গেও কথা হয়েছে। 16 তারিখ আমি সবাইকে ডেকেছি ম্যাচের পরে। এখানে যা জটিলতা আছে এই সিজনের মধ্যে সমস্ত 16 তারিখ আমি, প্রেসিডেন্ট, আমাদের লোক যে আছে, আমরা বসে ঠিক করব।
কিন্তু এই ঘটনাগুলো তো খুবই দুঃখজনক।
দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে দুই ইনভেস্টারের ব্যাপার আছে, আমাদের তো কোনো রোল নেই এখানে, আমরা কি করব? একটা ইনভেস্টার যে নতুন এসছে তার উপরে অন্য বেশি প্রেশার হয়ে গেছে না, যে জিনিসটা হওয়া কথা নয় সেটা তোমরাও বুঝতে পারছো, আমি খুলে বলতে চাইছি না, আমি কাউকে ছোট বড় করতে বসিনি এখানে, কিন্তু আননেসেসারি যে প্রেশারটা চলে এসছে না, সেটা নিয়ে একটা ডিসব্যালেন্স যে কোনো লোক হয়ে যাবে। আমার মনে হয় এটা মিটে যাবে, খুব বেশি বড় ব্যাপার নেই। আর 16 তারিখ আমরা কোচ, গ্রাউন্ড স্টাফ, যত প্লেয়ার সবাইকে নিয়ে বসছি, বসে ওটাকে ঠিক করে।
ঠিক আছে, ঠিক আছে।